নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম কুমড়ো পাতায় মাছের ডিমের পাতুরি, যেটা খেতে অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কিছু কুমড়ো পাতা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এখানে লবণ দিয়ে জল গরম করে নিয়েছি। জলটা কিন্তু ভালোই গরম, দেখেই বুঝতে পারছেন ধোয়া উঠছে। এখানে কুমড়ো পাতাগুলোকে আমি এক এক করে সব ডুবিয়ে দেব আর উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নেব। পাতাগুলো সব ডুবিয়ে আমি রেখে দেব গরম জলের মধ্যে 2 থেকে 3 মিনিট। পাতাগুলো একটু নরম হতে থাক, ততক্ষণে পুরটা রেডি করে নেব। একটা গামলার মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে 250 গ্রাম মাছের ডিম, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আপনারা যদি রসুন পছন্দ করেন অবশ্যই এখানে রসুন ব্যবহার করতে পারেন, আর কাঁচা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু তেলে ভাজবো তার জন্য আমি এখানে তেলের ব্যবহার করছি না। খুব ভালো করে মাখিয়ে নিলাম। এদিকে পাতাগুলো আমার নরম হয়ে গেছে, আমি পাতাগুলো জল থেকে তুলে নেব। পাতাগুলো সব তুলে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা প্লেট। প্লেটের ওপরে আমি পাতাগুলো রেখে যে বড় বড় আমার ডোগা ছিল, ডোগাগুলো বা বোটাগুলো ভেঙে ফেলে দেব। অল্প একটু করে রাখবো আর বোটা ভেঙে ফেলে দেব। দেখুন একটু করে রেখে দিচ্ছি। একইভাবে সব পাতাগুলোর বোটা আমি ভেঙে নেব। সব পাতাগুলোর বোটা ফেলে রেডি করে নিয়েছি। এবারে একটা পাতা আমি প্রথমে বিছিয়ে দিলাম, তার উপরে আরেকটা পাতা আমি বিছিয়ে দিচ্ছি। এবার কিছুটা পরিমাণে মাছের ডিম নিয়ে আমি ছড়িয়ে দেব। ভালো করে ছড়িয়ে দিতে হবে পাতাটার মধ্যে। এবার পাতাটা মুড়ে নেওয়ার পালা। পাতাটা কিন্তু এইভাবে দুই পাশ দিয়ে ভাঁজ করে মোড়া যেতে পারে, আবার পাতাটা মাঝখানটা প্রথমে মুড়ে নিয়ে দুই পাশ মুড়ে দেয়া যেতে পারে। আপনাদের যেভাবে সুবিধা হবে সেইভাবে মুড়ে নেবেন। এইভাবে মুড়ে নিয়ে মাঝখানটাতে একটু মাছের ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে আটকে দেব, তাহলে পাতুরিটা আর কিন্তু খুলে যাবে না।
এইভাবে আমি রেডি করে নেব। আমার একটা রেডি হয়ে গেল, আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা পাতা দিলাম, তার উপরে আমি আর একটা পাতা বিছিয়ে দেব। আপনারা চাইলে একটা পাতা দিয়েও করতে পারেন। কিছুটা পুর নিয়ে দিয়ে দিচ্ছি।
না কি আছে?
এবার পাতাটা মুড়িয়ে নিতে হবে। আমি প্রথমে মাঝখানটা মুড়ে তারপরে দুই সাইড মুড়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মুড়ে নিচ্ছি। পাতাটা মুড়ে নিয়ে আমি মাঝখানটাতে অল্প একটু মাছের ডিম দিয়ে দেব, যাতে পাতাটা না খুলে যায়। এবারে আটকে দিলাম। আর একইভাবে সব পাতুরিগুলো আমি রেডি করে নেব। পাতুরিগুলো সব আমার রেডি করা হয়ে গেছে। 200 গ্রাম ডিমে আমার 8টা paturi হয়েছে। গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে তেল দিয়ে দিলাম কিছুটা। তেলটা গরম করে তাওয়ার মধ্যে ছড়িয়ে দিলাম। এবার এক এক করে যে কটা paturi ধরে আমি দেব, তবে একসাথে সব পাতুরিগুলো দেব না, তাহলে উল্টানো যাবে না। আমি প্রথমে 4টে paturi দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে মিনিটখানিক একদম লো ফ্লেমে রান্না করব। গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে পাতুরিগুলো ভেতর থেকে হবে না। 1 মিনিট পর ঢাকাটা খুলে আমি পাতুরিটা উল্টে দেব। কুমড়ো পাতায় তো অনেক রকমের paturi খেয়েছেন, একবার হলেও macher paturi খেয়ে দেখুন। মাছের ডিমের paturi খেতে কিন্তু খুবই ভালো হয়। পাতুরিগুলো সব উল্টে দিলাম। আবারও আমি পাতুরিটা ঢাকা দিয়ে রান্না করব আরও 1 মিনিট, কিন্তু কোনোভাবে গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না। 1 মিনিট পর আবারও আমি ঢাকাটা খুলে নিচ্ছি আর পাতুরিগুলো আবারও উল্টে পাল্টে দেব।
আমার ভয় লাগছে।
পাতুরিগুলো কিন্তু একটাও আমার খুলে যাচ্ছে না। আমার এখানে দড়ি দিয়ে বা সুতো দিয়ে বাঁধতে হয়নি পাতুরিগুলোকে।
পাতুরিগুলো উল্টে পাল্টে একটু কালার করে ভেজে নেব। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে পাতুরিগুলো একটু কালার করে ভেজে নিয়েছি, সুন্দর একটা কালার চলে এসছে। পাতুরিগুলোকে আমি নামিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে এই পাতুরিগুলোকে বেসনের গোলার মধ্যে ডুবিয়েও ছ্যাঁকা তেলে ভেজে নিতে পারেন।
বললাম মাথায়।
এই পাতুরিগুলো আমি নামিয়ে নিয়ে বাকিগুলোও আমি একইভাবে ভেজে নেব। ঢাকা দিয়ে দেবো 1 মিনিটের জন্য। পাতুরিগুলো উল্টে পাল্টে আমি কালার করে ভেজে তুলে নিচ্ছি। আর তৈরি হয়ে গেল আমার মাছের ডিমের পাতুরি কুমড়ো পাতায়। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। রেসিপিটা যদি ভালো লাগে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও নিত্য নতুন রেসিপি দেখতে পারে। আর রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।